কোনো রকম খরচ ছাড়াই ঘরে বসে আপনি কিন্তু এই ধরনের ব্যাগ বানিয়ে নিতে পারেন। আর আমি কিন্তু একদম সহজভাবে যে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে ব্যাগ বানানো যায় সেগুলো দিয়ে ট্রাই করে আপনাদের মাঝে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আমি যে ধরনের ব্যাগ বানাই, আমি কিন্তু একদম খরচ ছাড়া একদম বা কম খরচে যেগুলো বানানো যায় সেগুলো হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করতে চেষ্টা করি। তো আজকে যে ব্যাগ বানিয়েছি তো সেটার জন্য আমি এখানে নিয়েছি টিস্যু ব্যাগ। তো এই টিস্যু ব্যাগগুলো কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে প্রতিনিয়ত। তো আমরা কিন্তু এগুলো ফেলে দিই অনেক সময় দেখা যায়। তো আমরা কিন্তু এই ব্যাগগুলো দিয়ে দারুণ একটা ব্যাগ বানিয়ে নিতে পারি। যে ধরনের ব্যাগ কিনতে গেলেও দেড়শো দুইশো টাকা লাগবে। তো এই তো এখানে আমি প্রথমে টিস্যু ব্যাগটাকে একদম মানে দুইটা পার্ট করে নিয়েছি। তো তারপর হচ্ছে এখানে একটা কার্টুন কেটে নিয়েছি। তো কার্টুনটা হচ্ছে চারপাশে এভাবে ব্যাগটাকে যে ব্যাগ কেটেছিলাম টিস্যু ব্যাগটা, সেই ব্যাগটা সুন্দর মতো লাগিয়ে দিব যেন হচ্ছে কার্টুন একটুও না দেখা যায়। তো একদম পুরাটা কিন্তু এভাবে সুন্দর করে লাগিয়ে দিতেছি। তারপর হচ্ছে এখানে যে ব্যাগের শেপ, সেই ব্যাগের শেপ অনুযায়ী এখানে হচ্ছে ভাঁজ করে নিব, তিনটা ভাঁজ করে নিব। তো আমি তো টিস্যু ব্যাগ দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাপড় ইউজ করতে পারেন। তো আমি এখানে কাপড় বা আমি হচ্ছে কম খরচে হচ্ছে যে ব্যাগগুলো বানানো যায় আর কি সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে চেষ্টা করেছি। অনেকে এসে কমেন্টস করবে যে এই ধরনের ব্যাগ কি বাহিরে নেওয়া যাবে। অনেক সময় হচ্ছে আপনারা যদি সুন্দর করে বানাতে চেষ্টা করেন তাহলে কিন্তু অবশ্যই এটা বাহিরে ব্যবহার করা যাবে। তো আমি শুধু কিন্তু দেখাচ্ছি যে ব্যাগটা আসলে কিভাবে বানানো যায়, কত সহজে আর একদম কম খরচে কিন্তু এইসব ব্যাগ হচ্ছে আমরা ঘরে বসে বানিয়ে নিতে পারি। তো এখানে হচ্ছে দুই পাশে যে ফাঁকা জায়গাটা ছিল সেখানে হচ্ছে আমি ছোট ছোট দুটা টুকরা কাপড় কেটে নিয়েছিলাম বা যে ব্যাগটা বানিয়েছি তো এটা কিন্তু গ্লুগান দিয়ে লাগিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা শেপেও চলে আসছে। তারপর হচ্ছে ব্যাগ লাগানোর জন্য যেই হচ্ছে যেই ডাবল ট্যাপটা লাগানো হয় সেই ডাবল ট্যাপটাও আমি হচ্ছে ছোট করে কেটে তারপর হচ্ছে এখানে গ্লুগান দিয়ে লাগিয়ে দিব যেন ব্যাগটা সুন্দর করে আটকানো যায় এবং খোলা যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি লাগিয়ে দিতেছি। তো ব্যাগটা কিন্তু অলরেডি আমার বানানো শেষ, দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমার ব্যাগটা অনেক আগে ছিল এজন্য এরকম গোছানো দেখা যাচ্ছে। তো আপনারা হচ্ছে চাইলে সুন্দর একটি ব্যাগ দিয়ে কিন্তু বানাতে পারেন টিস্যু ব্যাগ দিয়ে। তো এটা এখন হচ্ছে আমি একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে হচ্ছে পুঁথি ইউজ করেছি, এখানে ফুলের মতো দিয়ে দিব। আপনারা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন, যে কোনো পুঁথি দিয়ে বা অন্যান্য জিনিস দিয়েও কিন্তু আপনারা ডিজাইন করে নিতে পারেন, তাহলে কিন্তু ব্যাগের আকর্ষণটা আরও সুন্দর বৃদ্ধি পাবে। তো এই তো চারপাশে হচ্ছে এখানে আমি হচ্ছে পুঁথিগুলো লাগিয়ে দিলে কিন্তু ব্যাগটা আরও সুন্দর লাগবে, তার জন্য হচ্ছে একটু ডিজাইন করে দিচ্ছি। তো এই তো অলরেডি কিন্তু আমার ব্যাগটা এভাবে কিন্তু কমপ্লিট হয়ে গেল কত সহজে আর একদমই কিন্তু খরচ ছাড়াই কিন্তু এই ব্যাগটা একদম ঘরে বসে বানান বানিয়ে নিতে পারি। তো ব্যাগের শেপটা কিন্তু অলরেডি চলে আসছে। তো আপনারা কিন্তু চাইলে এভাবে ঘরে বসে এ ধরনের ব্যাগ বানিয়ে নিতে পারেন, আর হচ্ছে আপনাদের টাকাও কিন্তু অনেক টাকা বাঁচাতে পারেন। তো সামনে তো ঈদ, সবাই এভাবে ব্যাগ বানিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন কাপড় দিয়ে। তো আজকে আমার এই ব্যাগ বানানো কেমন হচ্ছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেক আপু ভাইয়ারা আছে আমার হচ্ছে ভিডিওতে এসে সুন্দর সুন্দর মন্তব্য করেন, আসলে তাদের মন্তব্যের কারণে কিন্তু আমি হচ্ছে এই ধরনের ব্যাগ বানাতে উৎসাহ মানে উৎসাহ পাই। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ব্যাগ বানানো কেমন হয়েছে সবাই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাইকে এ পর্যন্ত আল্লাহ হাফেজ।